দোকানে বিল আসছে দুই লাখ টাকা, ওই টাকাটা নিয়ে আমি আপনার কাছে আসবো, সেম মাল দিয়ে দিবেন এক লাখ বিশে, আশি হাজার কম, আশি হাজার দিয়ে আমি রঙের কাজ সেরে ফেললাম।
জি দুই লাখ টাকা, হ্যাঁ এক লাখ বিশে দিয়ে দিব, আশি হাজারই টোটালি কম। <laughs> রঙের কাছে
এখন সেম কোয়ালিটি হবে তো।
হান্ড্রেড পার্সেন্ট
তো আপনার কাছে তো গ্যাংসুইচ অনেক, কেউ চাইলে শুধু ব্র্যান্ড না, দেয়ালের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে, এত গ্যাংসুইচ।
ম্যাচিং করে নিতে পারবে। জি জি
বাসাবাড়ির যত ধরনের সার্কিট ব্রেকার প্রয়োজন সব আপনার এখানে আছে।
হ্যাঁ, শুধু বাসা বাড়ি না ভাই, ইন্ডাস্ট্রিয়ালও পাবে।
ইন্ডাস্ট্রিয়াল দেখেন, ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকারও ওনার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন
জি পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আর ওয়ান Point three,
one point three আমি ক্যাশটা দেখাই দিই ভাই, এই যে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি।
এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি।
জি জি
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি দেখেন দাম কত, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাড়ে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ। আর এগুলো সর্বনিম্ন হচ্ছে আমার কাছে হচ্ছে একশো বিশ টাকা। এগুলো হচ্ছে এফআর করা, ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ করা।
জি ইলেকট্রিক জগ ভাই,
এই যে জগ, ইলেকট্রিক জগ, এগুলো কিন্তু আপনার এখানে পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
পাইকারি দামে।
মানে এটা কারেন্ট ছাড়া চলবে।
হ্যাঁ চলবে আপনার, তাও আবার এক ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
আচ্ছা, দাম হলো মাত্র কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে?
পঞ্চান্ন টাকা। আমি বলবো আপনার বিশ হাজার টাকা নিয়ে আসেন না ভাই, আমি একটু ধরাই দিই, তারপরে আপনি আগায় যাবেন যে কিভাবে ব্যবসাটা কিভাবে উঠানো যায়।
আচ্ছা, বিশ হাজার টাকা দিয়ে সে যদি শুরু করে পার মান্থ কেমন ইনকাম করা সম্ভব?
পার মান্থ আসে আপনার তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
বিশ হাজার ইনভেস্ট করে তিরিশ হাজার, এটা অনেকে বিশ্বাস করবে না।
এটা করবে না কিন্তু করাই দিব আমি। আমাদের অ্যাড্রেসটা খুব সহজ মামুন ভাই, সুন্দর ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে তিন নাম্বার গেট, দুইশো সতেরো নাম্বার দোকান, তুহিন ইলেকট্রিক।
আচ্ছা, এটা একদম ইজি লোকেশন।
একদম ইজি লোকেশন।
আমি যদি একটু ক্যামেরাটা ঘোরাই, দেখতে পাচ্ছেন এই হলো গেট। এই গেটে দাঁড়ালেই কিন্তু আপনি এখানে দাঁড়ালেই কিন্তু দেখবেন এই যে তুহিন ইলেকট্রিক। হ্যাঁ, সরাসরি চলে আসবেন। এটা হলো মূলত কত নম্বর গেট যেন ভাইয়া?
এটা তিন নাম্বার গেট।
তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করলে হাতের ডান পাশে তুহিন ইলেকট্রিক।
জি তুহিন ইলেকট্রিক, দুইশো সতেরো নাম্বার দোকান।
একদম ইজি ইজি লোকেশন।
হ্যাঁ
ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা আগে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে কি হবে, এই ভিডিওটা শেয়ারের কারণে আপনার দেখা যায় দশ হাজার টাকাও বেঁচে যেতে পারে, আবার দেখা যায় এক লাখ টাকাও বেঁচে যেতে পারে।
জি হান্ড্রেড।
কি কারণ? ধরেন এই যে জাস্ট জাস্ট আমি কি বলবো, এটার কথাই বলি না, একটা হোল্ডারের কথাই বলি।
জি
এই হোল্ডারটার প্রাইস ভাই আপনার কত?
আমার এটা মাত্র বাইশ টাকা,
বাইশ টাকা। যদি এলাকা পর্যায়ে থেকে কিনতে যায় আশি টাকা।
এটা আশি টাকা। জি
ধরেন আশি টাকা লাগবে আপনার এলাকায়, আর এখানে আসলে মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা, হ্যাঁ
সাপোজ ধরেন আপনার এলাকায় কিনতে যাবেন আশি হাজার টাকা, এখানে আসবেন বাইশ হাজার টাকা, মানে আপনি কতগুলো টাকা সেভ।
বাইশ হাজার, অর্ধেকের বেশি কম।
আপনি কেনেন বা না কেনেন, আপনি যখন শেয়ার দিয়ে রাখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা আছে তারাই ভিডিওটা দেখবে, তারা প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে তাদের টাকাটা সেভ হবে, অরিজিনাল মালটা পাবে।
জি জি জি
এজন্য লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, অথবা এই জন্য শেয়ার দিবেন, দশটা ভিডিও দেখবেন, যার কাছে কমে বেস্ট প্রোডাক্ট পাবেন তার কাছে আসবেন।
হুম ঠিক আছে।
তবে লাইভটা শেয়ার দিয়ে রাখবেন, উপকারে আসবে। জাস্ট এতটুকু, ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি।
জি জি
তুহিন ভাই, আপনি ভালো আছেন? চেহারা দেখে বোঝা যাচ্ছে, কারণ বেচা কিনা আপনাদের ভালো, চাপ যাচ্ছে এখন সিজন।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেকেই আছে যে আসলে বাসা বাড়ির জন্য মালামাল নিতে চায়, মিস্ত্রি এস্টিমেট দেয়, সে তার এলাকায় ভিজিট করে দেখা যায় দুই লক্ষ টাকা খালি ইলেকট্রিক মাল চলে আসছে বিল, মাথায় হাত।
জি জি, ইলেকট্রিক মাল চলে আসে, হ্যাঁ জি,
সেই দুই লাখ টাকার মাল আপনার কাছে আসলে কত টাকায় দেওয়া সম্ভব সেম কোয়ালিটি?
সেম কোয়ালিটি এক লাখ থেকে এক লাখ বিশের ভিতরে পেয়ে যাবে, সে হান্ড্রেড পার্সেন্ট।
শিওর যে আমি আমার এলাকায় দোকানে বিল আসছে দুই লাখ টাকা, ওই টাকাটা নিয়ে আমি আপনার কাছে আসবো, সেম মাল দিয়ে দিবেন এক লাখ বিশে, আশি হাজার কম, আশি হাজার দিয়ে আমি রঙের কাজ সেরে ফেললাম, তাই তো ভাই?
জি, দুই লাখ টাকা, হ্যাঁ এক লাখ বিশে দিয়ে দিব, আশি হাজারই টোটালি কম, <laughs> রঙের কাছে ফেলতে পারবেন। জি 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 জি,
ওকে, এখন সেম কোয়ালিটি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখন অনেকে আছে যে আসলে ওই দেখা যায় যে বোর্ডের মধ্যে ছয়টা গ্যাংসুইচ নিয়ে বলে আমি গ্যাংসুইচের ডিলার, কিন্তু আপনার কাছে তো গ্যাংসুইচ অনেক, মানে কেউ চাইলে কেউ চাইলে শুধু ব্র্যান্ড না, দেয়ালের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে, এত গ্যাংসুইচ।
না, অনেক সাগর বলতে পারেন, ম্যাচিং করে নিতে পারবে। জি জি
ভাই আমরা প্রথমে গ্যাংসুইচ নিয়ে কথা বলি।
জি, আমার কাছে হিউজ মানে গ্যাংসুইচ রয়েছে। আপনি ব্র্যান্ডগুলো আমি একটু পরিচয় করে দিই।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ড?
এটা সুপ্রিম, এটার ফুল সিরিজ আছে, প্রায় হচ্ছে এটা সতেরো থেকে বিশটা সিরিজ আমার কাছে অ্যাভেলেবেল।
সুপ্রিম, জি। আচ্ছা ওকে, গ্লাস সিরিজ আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গ্লাস সিরিজ, ফাইন।
আর সেই গ্লাস সিরিজ থেকে শুরু করে এটা হচ্ছে দুইটা কালারের ভেরিয়েন্ট পেয়ে যাবেন গ্লাস সিরিজ। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার যে উঁচু সুইচ বা লেভেল সুইচ, আর এগুলো ডিমার।
হুম,
ভাই একটা মজার ব্যাপার হচ্ছে ডিমারটা দিয়ে আমি বলে দিতে চাচ্ছি, এখানে অনেকে ডিমারটা একটু নর্মাল টাইপের দেয়, বাট আমি এই বড় ডিমারটা দিব আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট।
ডিমারটা, হ্যাঁ বড়টা দিবেন। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি ভাইয়া।
জি,
এখন কথা হলো এই সুইচগুলোর গ্যারান্টি কতদিন?
অনেকে ভাই বিশ বছর আজীবন এগুলো দিবে, আমি বলবো না, কিন্তু কোম্পানি যেটা দিবে রেগুলার দিতে পারবো সেটাই, এটা বারো বছর পর্যন্ত দিতে পারবো আমি, তত বা নতুন পাবেন।
যতবার নষ্ট ততবার নতুন, ততবার নতুন, ফাইন।
জি, হান্ড্রেড পার্সেন্ট। জি,
ওকে, এবার যদি আমি বলে দিই, দেখেন এটা হলো সানপ্লাস, এটা হলো ইউটেন, এটা হলো সুপারস্টার, তারপরে দেখতে পাচ্ছেন ইয়েস আছে, আছে সুপ্রিম আছে, আকিজ।
সানপ্লাস, আকিজের আছে,
আকিজের এই সুইচটা দেখেন, আকিজ আকিজি ব্র্যান্ড সবসময় কোয়ালিটি মেনটেন করে।
আকিজ আকিজ, হ্যাঁ
জাস্ট লুকটা দেখেন, মানে কতটা গর্জিয়াস করছে এই সুইচটা, দেখেন খুবই চমৎকার লুক, সব আকিজ।
আকিজ
দেখেন আকিজ কিন্তু অল টাইম মাঠের সেরা কালেকশন রাখে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভালো লাগলে নেবেন, অনেক আছে।
সেরা কালেকশন, হ্যাঁ জি জি।
স্টার্টিং প্রাইসটা কত ভাইয়া?
যদি একদম স্টার্টিং প্রাইস নিতে চান, ওয়ান গ্যাং আমাদের কাছে সর্বনিম্ন পাবেন হচ্ছে, যদি কালারিং গোল্ডেন কালারের ভিতর নিতে চান তাহলে হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র আশি টাকা ওয়ান গ্যাং সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকায় ওয়ান গ্যাং সর্বনিম্ন। আর যদি ডেভেলপার অনেক আছে যে একটু এই ধরনের মালামাল নিতে চায়,
হ্যাঁ, বা একটু কম দামে নিতে চাই ভাই, যে এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ান গ্যাং কত?
এটা ওয়ান গ্যাং, এটা ওয়ান গ্যাং মাত্র হচ্ছে বিয়াল্লিশ টাকা,
ওয়ান গ্যাং মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকায় গ্যাং সুইচ।
বিয়াল্লিশ টাকা, জি মাত্র বিয়াল্লিশ টাকা, জি।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
এরপরে এই যেগুলো আছে একটু একটু আপডেট ওইটার সাথে, এগুলো এনার্জি সুপারের মাল, এগুলো হচ্ছে আপনার ওয়ান গ্যাং পড়বে হচ্ছে সাতষট্টি টাকা।
হুম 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 সাতষট্টি টাকা, ফাইন, বুঝতে পেরেছি ভাই।
জি জি
এই হলো কালেকশন, এটা হলো আপনার গ্যাং সুইচের কালেকশন।
জি, গ্যাকশন কানেকশন ইউটেনার ইউনিক,
এই দেখেন এগুলো হলো আপনার বাংলাদেশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যদি বলেন, লিস্ট যদি টান দেন তার মধ্যে এগুলো বেস্ট।
জি
সব গ্লাস সিরিজ দেখতে পাচ্ছেন, গোল্ডেন, জরি, অ্যাশ, সব কালার কিন্তু আছে।
গ্লাস সিরিজ। ভাই একটু পিছনটা দেখায় দিবেন কষ্ট করে সবাইকে, যে ব্র্যান্ডের নামটা পর্যন্ত উল্লেখ আছে, ইউটেন।
ও ওয়াও, ইওটেন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি একদম। মানে আপনি যে সুইচটা দিয়ে ক্লিক করলে আপনার হাতের কোনো এক্সট্রা প্রেশার লাগবে না, জাস্ট টাচ করলেই পড়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ,
দেখেন টাচ করলেই পড়ে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আমার কাছে এনার্জি প্যাকের আরেকটা সিরিজ পেয়ে যাবেন ভাইয়া।
হুম
আমি যদি চাই খুলে দেখাই সবাইকে, যেহেতু অনেকে দেখতে চাইবে। এটা হচ্ছে এনার্জি ইজি এনার্জি প্যাকের, হ্যাঁ
এই দেখেন চমৎকার। ওকে, এগুলো আপনি চাইলে নিতে পারবেন।
নিতে পারেন, সমস্ত সিরিজ পেয়ে যাবেন ইজির।
এই যে রাইট,
আর এমকে যেটা কম দামি, বাংলা চায়না দুইটাই আমার কাছে পেয়ে যাবেন এমকে গ্যাং সিরিজের কালেকশন।
ফাইন। এ হলো আপনার গ্যাং সুইচের কালেকশন।
জি জি ভাই,
এরপরে ভাইয়া তার, অনেকে আছে যে আসলে, আচ্ছা যেহেতু এখানে সার্কিট ব্রেকারটা আছে আমরা দেখাই দিই।
জি জি, সার্কিট কোনটা লাগবে আপনার বলেন?
সার্কিট ব্রেকারটা আপনার অনেকে আছে যে সার্কিট ব্রেকার কিনতে গিয়ে বেশি দামাদামি করে।
জি
সার্কিট ব্রেকারটা ঘরের ইম্পর্টেন্ট একটা পার্ট ইলেকট্রিক পণ্যের মধ্যে।
হ্যাঁ জি,
তো আসলে সার্কিট ব্রেকার কিনতে গিয়ে সার্কিট ব্রেকার কোন জায়গায় ফোকাস করবে কাস্টমার?
কাস্টমার আমি চাইবো যে যারা ভালো মানের সার্কিট ব্রেকার নিক, ব্র্যান্ডের নিতে পারে, যেমন লিগ্রেন নিতে পারে, তারপরে এনার্জি প্যাকের নিতে পারে, সুপারস্টার নিতে পারবে, বিআরবি নিতে পারবে, তারপর হচ্ছে অল ইনের সমস্ত ব্র্যান্ডের আমার কাছে সার্কিট ব্রেকার পেয়ে যাবে।
হুম আচ্ছা, মানে এবিবিও আছে দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, মানে সব ধরনের সার্কিট ব্রেকার আপনার এখানে পাওয়া যায়।
এবিবি আছে, হ্যাঁ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হ্যাঁ জি অবশ্যই।
একদম এই বাসাবাড়ির যত ধরনের সার্কিট ব্রেকার প্রয়োজন সব আপনার এখানে আছে।
হ্যাঁ শুধু বাসা বাড়ি না ভাই, ইন্ডাস্ট্রিয়ালও পাবে।
ইন্ডাস্ট্রিয়াল দেখেন, ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকারও ওনার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন। জি জি,
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, সার্কিট ব্রেকারের স্টার্টিং প্রাইসটা কত?
আমাদের সর্বনিম্ন হচ্ছে একশো পঞ্চাশ টাকা সুপারস্টারের।
আচ্ছা হ্যাঁ,
আর যদি লোকাল চান ভাইয়া, আমরা লোকাল তো আসলে বাড়ির জন্য কেউ নেবে না, তারপর বলে দিচ্ছি স্টার্টিং প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা নিতে পারবেন।
জি জি
ফাইন ভাইয়া। এরপর আসলে আমরা কি তারে যাবো কিনা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার কাছে বিআরবি আমার নিজের ব্র্যান্ডের কিছু মাল রয়েছে, তারপরে হচ্ছে বিজলি আছে, একটু দেখাইতে পারবেন আপনি, আর আর আছে, এই যে বিজলি ভাইয়া, বিজলি আছে।
হুম, এই যে বিজলি আছে। আচ্ছা ওকে, আমরা কয়েকটা তার দেখবো এখনই।
জি
ভিউয়ার্স, এখন আপনার আপনাদেরকে দেখাবো হলো তার। অনেকেই আছেন যে আসলে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আপনারা তার নিতে চান। এখন দুই হাজার চব্বিশ সালের আপডেট যে প্রাইসটা, সেই প্রাইসটা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তার কোনটা দিয়ে শুরু করুন ভাই?
ভাই, এখন তো তারের জগতে সেরা হচ্ছে বিআরবি।
বিআরবি। আচ্ছা আচ্ছা,
বিআরবি আপনার এগুলোতে হচ্ছে কোম্পানি রেটে থেকে আমি আপনাকে বাইশ পার্সেন্ট পর্যন্ত দিতে পারবো, বাইশ পার্সেন্ট ছাড় দিতে পারবো, বাইশ পার্সেন্ট।
বাইশ পার্সেন্ট ছাড় দিবেন কোম্পানির যে রেট তার থেকে বাইশ পার্সেন্ট ছাড়। আচ্ছা, বিজলি, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আছে হলো বিজলি। হ্যাঁ বিজলিতে আপনি পেয়ে যাবেন চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত।
বিজলিতে চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ছাড়।
জি, তারপরে বিবিএস, বিবিএস এ দিতে পারবো আপনার সর্বোচ্চ যদি হয় চব্বিশ পার্সেন্ট।
আচ্ছা হ্যাঁ, তারপরে বিবিএস চব্বিশ, বিবিএসটা কার?
বিবিএস তো ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বাংলাদেশি কি?
হ্যাঁ বাংলাদেশি, বাংলাদেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কারা বানায় এটা বিবিএসটা?
এটা, হ্যাঁ এটা হচ্ছে এই যে ভাইয়া টোটাল
আচ্ছা আচ্ছা ওকে, বিবিএস কেবলস, এটা জৈনা বাজার, তৈলাহাটি, শ্রীপুর, গাজীপুরে তৈরি হয়। আচ্ছা ফাইন, এটা হলো আর আর কেবল আছে।
শ্রীপুর গাজীপুরে। হ্যাঁ আর আর কেবল, আর আর কেবল আমি একটু খুলে দেখাই ভাই, এটা যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং অথেন্টিক প্রোডাক্ট সেগুলো বোঝানোর জন্য দেখাই দিচ্ছি আপনাকে, এই যে ফায়ার প্রুফটা ফার্স্ট দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে ওদের তামার গ্লেজটা দেখেন, পিভিসিটা দেখেন ভাই, নর্মাল না, এটা one point zero
আচ্ছা, আর আরটা ইন্ডিয়ানটা। হুম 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 এই দেখেন, হুম হুম দেখা যাচ্ছে। হুম one point জিরোর গ্যাস এই অবস্থা, hundred percent one point zero আছে।
এই অবস্থা, তাইলে hundred percent one point zero.
হুম হুম হুম
হ্যাঁ, আর এটা যদি আপনি যদি একটু লোকাল তামার ভিতরে নিতে চান তাহলে গ্যাসটা আবার চিকন হয়ে যাবে, একটু গ্যাস গুলা দেখাই দেন।
গ্যাসটা চিকন হয়ে যাবে, রাইট। কত পার্সেন্ট দিচ্ছেন আর আরে?
আর আরে ভাই এটা কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে তো, তারপর আমি সর্বোচ্চ আপনাকে সাতাশ পার্সেন্ট থেকে আঠাশ পার্সেন্ট দিই, আঠাশ, হ্যাঁ অনেক ভালো চলতেছে, অনেক ভালো।
সাতাশ থেকে আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি আর আর এ দিতে পারবেন। আর আর তারটা ভালো, তারটা ভালো, রাইট। এরপরে যদি কারো একটু রিজনেবল প্রাইসে তামার তার লাগে, সেক্ষেত্রে
হম, তাইলে সেক্ষেত্রে আমার নিজের ব্র্যান্ড আছে ভাই, আমার দুইটা নামে, হ্যাঁ এম এইচ আর নীলা নামে আছে।
কোনটা? এমএইচ নীলা, এমএইচ কেবল আর হলো নীলা কেবল, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, একশো গজ গ্যাস গজ সব ঠিক আছে।
জি, নীলা কেবল, জি হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একশো গজ, same same to same, hundred percent.
আচ্ছা, fire প্রুফও কেমন প্রাইস? ওয়ান পয়েন্ট থ্রি বা one point zero?
One point zero হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আর ওয়ান Point three,
one point three আমি গ্যাসটা দেখাই দিই ভাই, এই যে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি, জি জি
এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি দেখেন দাম কত?
হ্যাঁ সাড়ে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তো আপনার যার যে বাজেট সে বাজেট আপনি নিতে পারবেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ জি।
এ হলো আপনার এখানে আপনার অনেক ইন্ডাস্ট্রিয়াল তার দেখতে পাচ্ছি।
ও ইন্ডাস্ট্রিয়াল ভাই অনেক অনেক দেখাই ভাই মামুন ভাই, কি লাগবে আপনার, কি লাগবে দেখেন,
হুম, এখানে দেখেন যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল তার নিতে চাচ্ছেন বা অনেকে আছে যে মেইন লাইনের জন্য তার নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এখানে দেখেন four R M, six R M, ten R M সব আছে, সব তার কিন্তু ওনার এখানে আছে, দেখতে পাচ্ছেন সব
মেন লাইন নিতে চান, হ্যাঁ six M ten R M সব আছে, কি লাগবে আপনার, কোনটা আন্ডার কেবল থেকে শুরু করে আপনার হচ্ছে এনওয়াই ওয়াই যা লাগবে ইন্ডাস্ট্রিয়াল সমস্ত সব, জি হান্ড্রেড পার্সেন্ট
সব কোয়ালিটি তার কিন্তু ওনার এখানে আছে। এর বাইরে আমরা এখন কিছু আপনাদেরকে সিজনাল কালেকশন দেখাবো, যেমন এই যে জগ, ইলেকট্রিক জগ।
সিজনাল জগ, ইলেকট্রিক জগ ভাই, জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো ইলেকট্রিক জগ, এগুলো কিন্তু আপনার এখানে পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
জি পাইকারি দামে। এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। কয় লিটার?
এটা হচ্ছে পাঁচ লিটার, আর এটাও পাঁচ লিটার, কিন্তু ভাই এটা একটু কোয়ালিটিফুল, এই জন্য এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পাঁচ লিটার, একশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, আরো কিছু আছে আমাদের যারা হচ্ছে যারা মাদ্রাসা পড়ে কিংবা হচ্ছে আপনার ইয়ে করে, এটা এটা আপনি হয়তো চিনবেন, পানি গরম করার জন্য হিটার।
ওকে, বুঝতে পেরেছি। পানি গরম করার জন্য হিটার।
জি ভাই, এগুলো আমার সর্বনিম্ন শুরু হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, হিটার গুলো কত করে ভাই? সত্তর টাকা থেকে শুরু।
জি হ্যাঁ, এগুলো এই যে
আচ্ছা, সত্তর টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের হিটার এখানে আছে।
বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। জি, আর তারপরে রয়ে গেছে ভাই আমার কাছে এই যে তারের জগতে একটা মজার তার আছে, সেটা হচ্ছে লুপ তার।
আচ্ছা, ওকে, লুপতার। আচ্ছা আচ্ছা,
এগুলো তামা হয়, চায়না হয়, অ্যালুমিনিয়াম হয়।
হুম হুম হুম
আর এটা তামাটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, আর যে চায়নাটা একশো তিরিশ টাকা।
হুম হুম
আর চায়না তামার ভিতরে আবার একটা হেভি আছে, এটা এটা পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এরপরে ভাই এটাকে বলা হয় ক্যাটাসেট, ক্যাটাসেট।
এরপরে কি? ক্যাটা সেট।
জি, এগুলা ওয়ার্ড হয়, আমি ব্র্যান্ড আছে আমার কাছে হচ্ছে ট্রান্সটেক, সুপারস্টার, ওসাকা।
আচ্ছা, এটা হলো ক্যাটা সেট। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো চল্লিশ ওয়াট থেকে শুরু করে ষাট ওয়াট পর্যন্ত হয়।
সব সাইজের হয়।
জি জি,
আচ্ছা, ওকে। এরপরে আমাদেরকে কি দেখাবেন ভাই?
এরপরে এগুলোর বলা হয় আট জিবি লাইট।
আচ্ছা, আট জিবি লাইট।
জি হ্যাঁ, লতা লাইট বলতে পারেন আপনি।
ওকে, লতা লাইট নাকি?
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা আর হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, ফাইন।
জি, তারপরে আরেকটা জিনিস দেখাবো যে এসিডিসি লাইট, এই শীতের জন্য অনেক দরকার হয় বা কারেন্ট গেলে চলে গেলে দেখানো হয়।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ডে পাবেন, ওসাকা পাবেন, সুপারস্টার পাবেন।
হুম
এগুলো খুব আমার কাছে খুব অল্প দামে পেয়ে যাবেন, চারশো নব্বই টাকা থেকে শুরু।
চারশো নব্বই টাকা থেকে শুরু। ওকে,
আর এটা যদি নেন একদম লোকাল ভাই, এটা মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা নিতে পারবেন, অনলি পঞ্চান্ন টাকা।
জি জি, AC DC hundred percent ভাই।
AC DC মানে এটা কারেন্ট ছাড়া চলবে।
হ্যাঁ চলবে আপনার, তাও আবার এক ঘন্টার মতো ব্যাকআপ দিবে আপনাকে।
আচ্ছা, এক ঘন্টার মধ্যে কারেন্ট ছাড়া কিন্তু আপনার ব্যাকআপ দিবে।
হ্যাঁ জি, পঞ্চান্ন টাকা।
দাম হলো মাত্র,
এই যে মাত্র পঞ্চান্ন টাকার সেই এসিডিসি লাইট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটার দাম হলো মাত্র পঞ্চান্ন টাকা।
জি, এক ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে? এক ঘন্টা কারেন্ট ছাড়া চলবে।
জি
ফাইন, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে এটা কি হ্যালোজেন?
ভাই, এটা বলা হয় হ্যালোজিন লাইট। এটা আমার পঞ্চাশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট যত ওয়াট চান আমি দিতে পারবো গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা
গ্যারান্টি ছাড়া নিলেও নিতে পারবেন। এটা হচ্ছে বর্তমানে লাগবে হচ্ছে সারা আমরা ব্যাডমিন্টন খেলবো বা বিভিন্ন টুর্নামেন্টের জন্য লাগবে, তারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
জি
এরপরে আমরা আপনার দোকানের সামনে দেখতে পাচ্ছি অনেক লাইট আছে, এগুলো কি দেখাবেন কিনা একটু?
জি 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 অবশ্যই ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছি, এই দেখেন এই লাইটগুলো কত করে আসলে?
এটা হচ্ছে চায়না, এই যে বাংলা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দুটা জিনিস দেখাই দিলে হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা রেট হচ্ছে মাত্র হচ্ছে উনিশ টাকা, আর এটা হচ্ছে আপনার তিরিশ টাকা।
উনিশ টাকা, তিরিশ টাকা, হুম
আর এই যে ছোটগুলো আছে এগুলো হচ্ছে আপনার খুব কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা মাত্র হচ্ছে আপনার বারো টাকা, আর এটা হচ্ছে আপনার দশ টাকা।
আচ্ছা বারো টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভিতরে আবার একটু হেভি কোয়ালিটি আছে ভাই, একটু চেঞ্জ, অনেকে এটা বুঝে না, পাশাপাশি রাখলে বুঝবে ভাই।
হুম,
তিনটা দেখেন কোয়ালিটি ভিন্ন এগুলো।
ওকে, কোয়ালিটি ভিন্ন। আচ্ছা, এটা আবার একটু গ্যারান্টি।
হ্যাঁ এটা আবার গ্যারান্টি আছে ছয় মাসে। এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এখানে ডিম লাইটও আছে।
ডিম লাইট অনেক রকম, অনেক অনেক রকম ডিম লাইট।
আচ্ছা, অনেক রকম ডিম লাইট আছে। ওকে, রাইট,
আপনি কি রকম লাগবে, আপনার কলস মডেল বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ, কলস মডেল
এটা আপনার পনেরো ওয়াট, বিশ ওয়াট সব হবে আমার কাছে।
সব আছে আপনার এখানে।
জি, আপনার চায়না হোল্ডার আছে, বিল্ডিং বাড়ির জন্য যে চায়না হোল্ডার গুলো আছে ভাই, এখানে আমার কাছে পেয়ে যাবেন হিউজ কালেকশন।
ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি ভাই। এখানে আছে দেখতে পাচ্ছি তার
জি, আর এগুলো সর্বনিম্ন হচ্ছে আমার কাছে হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকার কয়েল।
এগুলো হচ্ছে একদম লোকাল আর কি।
আচ্ছা আচ্ছা, লোকাল তার একশো বিশ টাকা, ছোটখাটো কাজের জন্য
জি হ্যাঁ, এগুলো হচ্ছে এফআর করা, ফায়ার প্রুফ। জি, এগুলো হচ্ছে এসটিপিবিসি বলা হয়।
ফায়ার প্রুফ করা। ওকে, এসটিপিভিসি ফায়ার প্রুফ করা, দাম হইলো মাত্র
জি, এটা মাত্র হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওকে ভাইয়া, তিনশো বিশ টাকা আপনি নিতে পারবেন।
জি হ্যাঁ, গ্যাংসুইচের বোর্ডটা জি এপাশে আছে।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গ্যাং সুইচের বোর্ড। এই পাশে একটা আছে, এখানে কিন্তু একটা গ্যাং সুইচের বোর্ড আছে। হ্যাঁ, আপনার যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি
সুপার গ্লু আছে, কস্টিভ আছে।
জি
মোটামুটি ইলেকট্রিক জগতের যত ধরনের আইটেম হয় সব ধরনের আইটেম আপনার এখানে পাওয়া যায়।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সব পাবেন, এ টু জেড।
আচ্ছা আচ্ছা, এখন আর দুজন, এতক্ষণ তো বাসা বাড়ির কথা বললেন, আরো দুই ক্যাটাগরি মানুষ আছে যারা ইলেকট্রিক মালামাল নেয়।
জি জি, উদ্যোক্তা, হ্যাঁ জি।
এক হলো যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায়, কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে?
আমি বলবো আপনার বিশ হাজার টাকা নিয়ে আসেন না ভাই, আমি একটু ধরাই দিই, তারপরে আপনি আগায় যাবেন যে কিভাবে ব্যবসাটা কিভাবে উঠানো যায়।
আচ্ছা, বিশ হাজার টাকা দিয়ে সে যদি শুরু করে পার মান্থ কেমন ইনকাম করা সম্ভব?
পার মান্থ আসে আপনার তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
বিশ হাজার ইনভেস্ট করে তিরিশ হাজার, এটা অনেকে বিশ্বাস করবে না,
এটা করবে না কিন্তু করাই দিব আমি।
তাই?
জি
আচ্ছা ওকে, আচ্ছা, অনেকে আছে যে পুরাতন ব্যবসায়ী আছে যারা মালামাল কিনতে চায়, হ্যাঁ, তাদের তারা কেন আসবে আপনার দোকানে?
জি জি, তারা আসবে আমার কাছে, ভালো মালটা পাবে এবং ভালো দামে পাবে, এবং বেচা সে দ্বিগুণ লাভে লাভ করতে পারবে, এরকম একটা ব্যাপার আছে আমার কাছে।
রাইট, ওকে, তো এরপরে কি দেখাবেন নাকি আজকে পর্যন্ত ভাই?
জি, আমার কাছে আরো রয়েছে ভাই আপনার যে বলা হয় এগুলোর আইপিএস রেগুলেটর, সিক্স পিন, এটা হচ্ছে সিরামিক্স এর সিক্স পিন, যে ব্যাকপ্যাকটা সিরামিক্স, হ্যাঁ সেগুলো।
আচ্ছা ওকে, হ্যাঁ, সিরামিক্স সিক্স পিন, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে সিক্স পিন আপনার গ্যারান্টিওয়ালা আছে, এগুলো এগুলো মাত্র হচ্ছে পঁচাত্তর টাকা, এক বছরের গ্যারান্টি, পুড়ে গেলে জ্বলে গেলেও আমি ব্যাগ নিব।
হ্যাঁ, পঁচাত্তর টাকা, এক বছরের গ্যারান্টি, নতুন, হ্যাঁ, একশো পঁচিশ টাকা।
আর এই যে ফ্যামিলি প্যাক, এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা। জি, আর এমনি হোল্ডার আছে, হ্যাঁ সুইচ আছে হিউজ।
ওকে, বুঝতে পেরেছি। এই দেখতে পাচ্ছেন হোল্ডারের কালেকশন আছে, এখানে সুইচ আছে আপনার পাঁচ টাকা সামথিং থেকে শুরু, এখানে টু পিন প্লাগ আছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি
আসলে আমি ওই কথা যে যেটা বললাম যে ইলেকট্রিক জগতের এমন কোনো মাল নাই যেটা ওনার কাছে আপনি পাবেন না, সব ধরনের মালামাল ওনার এখানে আছে।
জি পাবেন না, হ্যাঁ
যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য আছে, যারা বাসা বাড়ির জন্য নিতে চায় তাদের জন্য আছে, যারা পুরাতন ব্যবসায়ী আছে তাদের জন্য মালামাল আছে।
হ্যাঁ জি জি ভাই,
অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে অর্ডার করে, লোক আসতে পারে না কিন্তু অনলাইনে অর্ডার করে, বিশ্বস্ততার সাথে কি মাল দিতে পারবেন?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে ধরেন সে এক লাখ টাকার মাল অর্ডার করলো, কত টাকা অ্যাডভান্স লাগবে?
হুম আমাকে সে দশ হাজার টাকা দিলেই হবে, আমি কন্ডিশনে দিয়ে দিব, হাতে পাওয়ার পরে সে নিয়ে নেবেন।
বাকি টাকা বাকি টাকা হাতে পাওয়ার পর দিয়ে দিবে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া।
জি, আর একটু বলে দিচ্ছি মামুন ভাই, আমার কাছে হচ্ছে আপনার হচ্ছে sub meter, meter, mother meter, সব ধরনের মিটার আমার কাছে পেয়ে যাবেন, তাও গ্যারান্টি সহ ভাই।
আচ্ছা ওকে, metre, হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ গ্যারান্টি সহ চারশো পঞ্চাশ টাকা শুরু।
সর্বনিম্ন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর কি কিছু দেখানোর বাকি আছে কিনা ভাইয়া?
জি, সাব মিটার আমার কাছে আপনি জাস্ট একটু ঘুরে দেখাই দিলে হয়তো সবাই বুঝতে পারবে, সব ধরনের জিনিস রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি যেটা বললেন যে ভাই এগুলো যা আছে সব স্যাম্পল মাল তো গোডাউনে
গোডাউন, আমাদের গোডাউন ভাই, এখানে রাখার কোনো জায়গা তো নাই এত।
জায়গা নেই, গোডাউনে আপনি রাখেন, তো এখানে জাস্ট স্যাম্পল, আপনি এখান থেকে অর্ডার করে দিলে গোডাউন থেকে মাল ডেলিভারি হবে।
জি জি জি, গোডাউন থেকে মাল ডেলিভারি চলে আসবে।
রাইট, ওকে, এখানে আসলে সব মালামাল রাখা সম্ভব না, তো আমি আবার পুরো দোকানটা দেখাই দিচ্ছি।
জি জি,
তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে তুহিন ইলেকট্রিকের সব ধরনের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুদের বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।